ইতিহাসের প্রতিটি অধ্যায় আমরা দেখতে পাই আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের মর্যাদা রক্ষা করেন। তারা যদি ছোট কোনো কষ্ট বা অবহেলার সম্মুখীন হন, আল্লাহ নিজেই তাদের মর্যাদা প্রকাশ করেন। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় কন্যা, জান্নাতের নারীদের সর্দার হযরতফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর জীবনে এমন এক ঘটনা ঘটেছিল, যা থেকে আজও মুমিনরা শিক্ষা গ্রহণ করে। ঘটনাটি মদিনায় ঘটেছিল। তখন নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা ইসলামকে ছড়িয়ে দেওয়ার কাজে ব্যস্ত ছিলেন। নারীরা নিজেদের মধ্যে সম্পর্ক মজবুত করার জন্য মাঝে মধ্যে দাওয়াত বা ভোজের আয়োজন করতেন। এভাবে সমাজে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য ও ভালোবাসা বৃদ্ধি পেত। একদিন মদিনার কয়েকজন মহিলা একত্র হলেন। তারা সিদ্ধান্ত নিলেন একটি বিশেষ ভোজের আয়োজন করবেন। নানা ধরনের খাবার রান্না হবে, অতিথিদের খাওয়ানো হবে, সবাই মিলে আনন্দ করবেন। তারা বাড়িতে ফিরে গিয়ে মাংস, চাল, ঘি, মশলা সব প্রস্তুত করলেন। আগুন জ্বালালেন, হাঁড়ি বসালেন। তখনকার দিনে মাংস পাওয়া সহজ ছিল না, তাই এটি ছিল এক বিশেষ আয়োজন। দাওয়াত দেওয়া হল, কিন্তু সেই মহিলারা তাদের প্রতিবেশী, আত্মীয় ও পরিচিত নারীদের সবাইকে দাওয়াত পাঠালেন। প্রত্যেককে সাদরে আমন্ত্রণ জানানো হল। কিন্তু আশ্চর্য বিষয় হল, নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা হযরতফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে দাওয়াত দেওয়া হল না। কেন? কেউ বলল, তিনি নবীর কন্যা, আলাদা মর্যাদার অধিকারী, তাকে ডাকলে হয়তো তিনি আসবেন না। কেউ বলল, তার দরিদ্র অবস্থা, হয়তো উপযুক্ত পোশাক নেই। কেউ হয়তো হিংসা বা অহংকার থেকে ইচ্ছাকৃতভাবেই তাকে বাদ দিল। কিন্তু তারা বুঝতে পারল না, একজনকে বাদ দেওয়া, বিশেষত আল্লাহর প্রিয় নবীর কন্যাকে অবহেলা করা আল্লাহর কাছে কত বড় গুনাহ। সবাই জড়ো হল। মহিলারা সাজগোজ করে আসলেন। মাটির হাঁড়িতে মাংস রান্না হচ্ছে, সুগন্ধ চারদিকে ছড়িয়ে পড়ছে। সবাই আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলেন কখন খাবার পরিবেশন করা হবে। একজন মহিলা হাঁড়ির ঢাকনা তুলে দেখলেন, কিন্তু হায়, সুগন্ধি মাংসের পরিবর্তে দেখা গেল শক্ত কালচে বস্তু, যা একেবারে পাথরে পরিণত হয়েছে। তিনি অবাক হয়ে বললেন, আরে, এটা কি হল? এত মাংস কোথায় গেল? অন্যরা ছুটে এলেন। প্রত্যেকে হাঁড়ি দেখে হতবাক হয়ে গেলেন। সব রান্না একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে। তারা একে অপরের দিকে তাকালেন। কেউ কিছু বুঝতে পারছিলেন না। এত খাবার পাথর হয়ে গেল, এত পরিশ্রম, এত আনন্দ সব ধূলিসাৎ। তখন একজন প্রবীণ মহিলা বললেন, তোমরা কি ভুলে গেছ, আমরা সবাইকে ডাকলাম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে ডাকিনি। হয়তো এই কারণেই আল্লাহ আমাদের খাবারকে পাথরে পরিণত করে দিয়েছেন। সবার মাথা নিচু হয়ে গেল, হৃদয়ে ভয় ধরল। তারা বুঝে গেলেন, এটি কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে শাস্তি। সেই মহিলারা তৎক্ষণাৎ ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর কাছে গেলেন। দরজায় কড়া নেড়ে বললেন, হে রাসূলুল্লাহর কন্যা, হে আমাদের বোন, আমরা ভুল করেছি, আমরা তোমাকে দাওয়াত দেইনি, এজন্য আল্লাহ আমাদের খাবার নষ্ট করে দিয়েছেন, আমাদের ক্ষমা করো। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বিনম্রভাবে বললেন, আমি তোমাদের প্রতি রাগ পুষে রাখি না, আল্লাহই সবকিছুর মালিক। তবে তোমাদের বুঝতে হবে, নবীর পরিবারকে অবহেলা করা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তারা অনুতপ্ত হলেন এবং শিক্ষা নিলেন। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা উম্মতকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। AhleBaytকে সম্মান করা, নবীজির পরিবারকে সম্মান করা ঈমানের অংশ। তাদের প্রতি অবহেলা করা মানে নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবহেলা করা।